দোকানের ইট ছিল আদলা ইট তুলে আমার এই পাঁচরায় মারে আমি এখন ডাক্তার করে এসে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট পাঞ্জাবি দেখেন দীর্ঘ তিন চার দিন ধরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে খালের উপরে যে ব্রিজ কাঠের ব্রিজ সেই কাঠের ব্রিজ থেকে কংক্রিটের ব্রিজ সেই ব্রিজটার খবর ফেক ফেক খবর হচ্ছিলো সেই খবরটাকে জানেন আইসেফ বাংলা মানে বারম্বার আপনার চ্যানেলে গিয়ে দেখতে পারেন সত্য খবরটা তুলে ধরার চেষ্টা করি ভাঙড় বিধানসভা নয় ভাঙড়ের বাইরেও গিয়ে খবর করি মূলত কিছু তৃণমূলের দুষ্কৃতীরা থাকে মোল্লার হারমার্স বাহিনীরা তাঁরা হঠাৎ করে এসে বলে আর জানেন বারংবার মোল্লার হারমার্স বাহিনীদের বিরুদ্ধে বারণবার অভিযোগ কোথাও তোলা তুলছে কোথাও বা বেআইনি কাজ হচ্ছে সেটা খবর আমার তুলে ধরার জন্য একটাই ওদের ক্ষোভ আছে অনেক বা বিভিন্নবার আমাকে ডেকে রাস্তায় দেখা করে বা কোনো বাগানে দেখা করে টাকার রপা করতে চায় লাখ লাখ টাকার আর সেই টাকার রপাতে আমি এখনো পর্যন্ত চুক্তিতে এখনও আসিনি বা আমার যাওয়ার মতন অতটা এখনও পর্যন্ত আমার আর কি সেই নিচের লেভেলে আমি আসিনি কো তার জন্য ওরা বলে যে কোনো টাকা নিয়ে তুই দমে যা টাকা নিয়ে কেন ফালতু পেয়ে যাবে এইভাবে ঘুরছিস কী তোর লাভ আমি লাভ এটা না সাধারণ মানুষের জন্য হকের জন্য লড়াই করতে এসেছি ভোকায় আমি নেই কো বারংবার টাকার লোভ দেখানোর চেষ্টা করে আর ভাঙরে কিছু মিডিয়া দালাল টিএমসি দালাল মার্কা মিডিয়ারা এই খবরগুলো তুলে ধরেছে মোল্লার নাম করছিল যে বিরিশটা মোল্লা পাশ করেছে আজকে বলতে বাধ্য রুমজান মাসে এই ছাব্বিশটা রোজার দিনকে আজকে জানেন কেরাম তাপমাত্রা পড়েছে তার মধ্যে আমি হয়তো কথা বলার মতন আমার পরিস্থিতি ছিল না গো পরিস্থিতি তারপরেও আমার উপরে আক্রমণ করলো সে কিছু হারমাত্রা এই হারমাত্রা এসে মারধর করছে শুধু বলছে দাদার বিরুদ্ধে খবর করেছিস এমনভাবে আপনাকে অপহরণ করা হয়েছে আমাকে তুলে নিয়ে যাচ্ছিলো তুলে নিয়ে যেতে পারিনি গো আমাকে আমি আর কি ছিনে যখন চলে আসি তখন ওখানে পাশেই দোকানের ইট ছিল আদলা ইট তুলে আমার এই পাঁচরাই মারে আমি এখন ডাক্তার করে এসে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট পাঞ্জাবি দেখেন বলে পাঞ্জাবি পড়েছিস হ্যাঁ মুসলমান দেখাচ্ছিস এইভাবে ডাইরেক্ট আক্রমণ করেছে আমার উপরে জি রোজা তো করছিলাম রোজা আমি তো অবশ্যই করছিলাম রমজান মাস চলছে তাহলে কতটা নীলজ্জ্জা টিএমসি সরকারের যে হারমাত বাহিনী সৌকত মল্লার এই গুন্ডা বাহিনী আজকে প্রমাণ করিয়ে দিচ্ছে তারা বলছে রোজা বলে রমজান মাসে পাঞ্জাবি বলে পাঞ্জাবি পরে কি মুসলমান দেখাচ্ছিস আমি কি ওনাকে গিয়ে বলেছি যে আমি মুসলমানের ছেলে বা হিন্দুর ছেলে তাহলে কতটা নীলজ্জ্জার সরকার চলছে এটা একটা ভাবার আছে আর সাধারণ মানুষরা তাহলে কিভাবে নিরাপত্তায় থাকবে যেখানে মিডিয়া সংবাদ মাধ্যমেও মার খাচ্ছে জানেন আমরা বারংবার মার খাওয়া ভিডিও আপনাদেরকে দেখিয়েছি কেন সত্য খবর তুলে ধরার জন্য শুধু আমি না একাধিক মিডিয়ারা ভাঙর বিধানসভাতে ন্যায্য খবর তুলে ধরার জন্য আজকে আমাকে দেখলেন যে পাঞ্জাবি সৌন্নতি জিনিসটা কীভাবে অপমান করেছে এই তৃণমূলের মাত্রা আমি অবিলম্বে কাশীপুর থানাতে এসেছি লিখিত জমা দিচ্ছি এবং আমার মেডিকেল যে রিপোর্ট রিপোর্ট নিয়ে আমি এসেছি এটা যদি না কোনো ফাইসাল্লা হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোর্টে দেখা করব এটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি যত বড়ো তৃণমূলের নেতা হোক আর যত বড়ো দাদা হোক শকত মোল্লার হাত থাকুক আর মমতা ব্যানার্জির হাত থাকুক এটা শেষ দেখে ছাড়বো এটা আমার ফাইনাল কথা কয়জন মিলে যে আপনাকে চার পাঁচজন এসেছিল একজনাই মারধর করেছে তার নাম হচ্ছে রাজ্জাক তিনি বলছেন রাজ্জাক আমি রাজ্জাক আমার হাতে পড়েছিস আমি ওনার নাম জানতাম না তিনি ওই বলছিল যে রাজ্জাকের হাতে পড়েছি তোকে আজকে কেউ রক্ষা করতে পারবে না আর কোন দোকানদার বলেন কিছু বলেন সিসি ক্যামেরার আন্ডারে আমাকে মারধর করেছে ওখানে বাজারে সিসি ক্যামেরা লাগানো আছে যদি না ডিলিট করে সিসি ক্যামেরার মধ্যে আপনারা বুঝতে পারেন কতটা সত্য কতটা মিথ্যা যেভাবে পাঞ্জাবি কোনো ছিটছিল যেভাবে মাঠ ছিল আপনারা দেখতে পাবেন রাজ্জাক তিনি বলছেন রাজ্জাকের হাতে পড়েছিস তোকে কেউ বাঁচাতে পারবে না ডাইরেক্টলি আমাকে হিট করেছে তাহলে কি পদক্ষেপ নিচ্ছে পদক্ষেপ বলতে আমি থানায় লিখিত জমা দিয়েছি দিয়ে ইঞ্জুরি রিপোর্ট করেছি তারপরে এখন কী পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসনের কাছে আমরা আস্থা রেখেছি এখনও আর সেই আস্থার পরে আমার আইনজীবী কথা বলছে যে তিনি বলছেন প্রথম আগে লিখিত জমা দিতে তারপরেই ফাই চাল হবে